হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতোই সকালটা শুরু হলো গাছে জল দিয়ে। আমার সকালটা এইভাবেই শুরু হয়। ব্যালকনিতে যদিও গাছের সংখ্যা এখন খুবই সীমিত, আগে যে আমার অনেক গাছপালা ছিল এখানে জানো, কিন্তু ওই বাড়ি যাওয়া আসার কারণে না গাছগুলো প্রায় শুকিয়ে গেছে। তো ওই জন্য আর লাগাইনি। খুব খারাপ লাগে গাছগুলো যখন শুকিয়ে যায় তখন। তো গাছে জল টল দিলাম আর তারপর খেলাম হচ্ছে জল। আর গরম এত পড়েছে এখন সকলেই বেশি বেশি করে জল খাবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই দু গ্লাস জল খেয়ে নিলাম। আচ্ছা, তারপর খেলাম হচ্ছে গিয়ে তোমার দুটো খেজুর। তো সকালটা এভাবেই আমি শুরু করি। আর তো এইখানে দেখো এক সোফা জামা কাপড় পড়ে আছে, কারণ আগের দিনে আমরা মন্দারমণি ঘুরতে গিয়েছিলাম। তোমরা সকলে দেখেছো তো মন্দারমণির ব্লগটা? যদি না দেখে থাকে তাহলে প্লিজ চেক আউট করতে ভুলো না, আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই সমস্ত জামা কাপড় কেচে এখানে রেখেছি, আর এগুলোকে সবকে গোছাতে হবে। এটা হচ্ছে আমার সব থেকে একটি বড় কাজ। তো যাই হোক, এখন এগুলো এই পাশের ঘরটাতে জড়ো করে রাখলাম, এগুলো পরে গোছাবো। এখন যদি এগুলো গোছাতে যাই তাহলে সব দেরি হয়ে যাবে। আর এই দেখো ব্যাগটা পর্যন্ত আমি গুছিয়ে রাখিনি, মানে আগের দিন ফিরেছি, তারপরেই কাছাকাছি করে সমস্ত শুকানো হয়েছে জিনিসপত্র, কিন্তু আনপ্যাক আর সেরকমভাবে কিছু করা হয়নি। তো সোফাটা পরিষ্কার পরিচ্ছন্ন হলো, এবার একটু দেখতে ভালো লাগছে। আর এখানে দেখি কিনা দুটো ক্লিপ পড়ে আছে, তো চলো এই ক্লিপগুলোকেও রেখে দিয়ে আসি। আর এই গরমকালে সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে আমার রয়েছে এক অসম্ভব মাথা যন্ত্রণা কাজ, কারণ আমার সকালে কিচ্ছু খেতে ইচ্ছে করে না এই গরমকালটাই গরমের জন্য। তো তার জন্য ভাবলাম আজকে ছাতুর শরবত করব। এটি খুবই স্বাস্থ্যকর একটি পানীয়। তো ওই জন্য আমি ফ্রিজ থেকে অল্প আমার অর্ধেকটা লেবু ছিল সেটা বের করলাম, আর একটা কাপে এখানে দিয়ে দিয়েছি ওই 2 চামচ মতো তোমার ছাতুর গুঁড়ো, আর হচ্ছে লবণ দিয়েছি, আর দিয়েছি একটা বাতাসা। আমি চিনি নিচ্ছি না, তার জন্য একটা বাতাসা নিচ্ছি। আর এবার ওই যে লেবুটা ভালো করে চিপে দেবো, আর তারপর দিয়ে দেবো জল। তো আমি না সেরকমভাবে খুব একটা ফ্রিজের জল খাই না, কিন্তু আজকে ফ্রিজের জলটা নিলাম, অনেক বললাম তো গরম অনেক, তার জন্য। তো ভালো করে এরপর এটাকে গুলিয়ে নেব। আর এটি কিন্তু সকালবেলায় খাওয়া খুবই ভালো, মানে খুবই স্বাস্থ্যকর একটি পানীয় এটি।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের চিকেন হবে। তো আর সুইটি গেছে স্নান করতে, পুজো করবে। তো ভাবলাম আমি সব কিছু রেডি করে দিই, মানে ম্যারিনেশনটা আমি কমপ্লিট করে নিই। তাই আমি সব কিছু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। চলো ওগুলোকে কাট করে নিই অ্যান্ড তারপরে ওটাকে মিক্সিতে গ্রাইন্ড করে তারপর ম্যারিনেশনটা করব। তোমরা দেখতে থাকো। আজকে আমি চিকেনটা ম্যারিনেট করব ফার্স্ট টাইম, তো জানি না কেমন হবে, দেখতে থাকো।
পেস্টটা বানালাম সেটা এর মধ্যে দিয়ে দেবো পুরোটাই। এর মধ্যে এরপর দিয়ে দেবো একে একে সব মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনিয়া পাউডার, ধনে গুঁড়ো, জিরে, পরিমাণ মতো নুন। এখানে সব কিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। Now I am doing the marination. আমি এরপর ম্যারিনেশনটা করছি, সব কিছু মাখিয়ে নেবো একসাথে। এরপর এটাকে এরকমভাবে রেখে দেবো I think 15 থেকে 20 মিনিট এনাফ। আর তারপর চিকেন রান্না করবে সুইটি।
সো হে এভরিওয়ান, অনেকটা টাইম পর তোমাদের সাথে কথা বলছি। সকাল থেকে আজকে কথা বলার সুযোগই হয়ে ওঠেনি। তো আমার স্নান পুজো করা সব হয়ে গেছে। আর তোমরা দেখলেই শোভন চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। এরপর ওটা আমি জাস্ট বসিয়ে দেবো। আর আজকে হবে লাউয়ের তরকারি, কারণ এত গরম, একদম হালকা পাতলা খাওয়ার ইচ্ছে হয়েছে। আর মাংসটা পাতলা করে ঝোল করব। তো তোমাদের সাথে চিকেনের রেসিপিটা শেয়ার করব। আগেও তো আগে লাউয়ের তরকারিটা করে নিই, তারপর চিকেনটা করব। তো লাউয়ের তরকারিটার জন্য এখানে আমি 1 চামচ মতো তেল দিয়েছি কড়াইয়ে। আর আমি না মানে দুটো রান্না বা একটা রান্না হোক এই লোহার কড়াইয়ে করার চেষ্টা করি, কারণ লোহার কড়াইয়ে রান্না করা না খুব ভালো, শরীরের পক্ষে খুব উপকারী। তো কড়াইয়ে অল্প করে তেল দিয়ে তাতে দিয়েছি তোমার ওই গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে একটা তেজপাতা। আর আজকে আমি ভাতের মধ্যে আবার ভেন্ডি সেদ্ধ করতেও দিয়েছি, মানে যেটাকে ঢ্যাঁড়স বলে সেটা। তো ভালো করে তেলটা গরম হয়ে গেলে এরপর আমি দিয়েছি কুচনো পেঁয়াজ। আজকে না আমি লাউটাতে কোনো আদা বাটা বা রসুন বাটা কিছু দেবো না, টমেটোও দেবো না, কারণ কি বলো তো বাসি লাউ, একেই বাসি লাউ ছিল, ওই জন্য আমি দুটো সিটি দিয়ে নিয়েছি লাউটাতে। তারপর যদি টমেটো দিই আর টকটক লাগবে খেতে। তো এরপর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে অল্প করে লবণ দেবো যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। আর তারপর প্রতিদিনের যে ব্যবহার করি গুঁড়ো মশলা সেগুলো সব ভালো করে দিয়ে একটুখানি মশলাটাকে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আর বললাম তো আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি লাউ, আর লাউয়ের সাথে দিয়েছিলাম একটা ছোট্ট আলু। তো এরপর ওই সব সেদ্ধটাকে এই তোমার পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা মশলার যায়। আর এরপর ফ্লেমটাকে হাই করে ঢাকা দিয়ে দেবো। আর তারপর মিনিট 2-3 পরে ফ্লেমটাকে আবার কমিয়ে দেবো আর ঢাকাটা খুলে দেখবো যে জলটা মরেছে কি না। তো এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না। আমাদের জলটা প্রায় মরে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে অনেকটা, যেহেতু মশলার পরিমাণটা খুবই সামান্য ছিল। আর আমাদের রান্নাবান্না না একটুখানি ঘটি ঘেঁষা, মানে আমরা হচ্ছে ঘটি, তো তাই আমি একটু মিষ্টি মিষ্টি রান্না করতে পছন্দ করি এবং আমার বাড়িতেও তাই হয়, মানে রান্নাতে একটু সামান্য মিষ্টির পরিমাণটা বেশি হয়। তো আমি চিনি দিলাম না, আমি একটা বাতাসা দিলাম, তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। জলটা আরেকটু শুকিয়ে আসলে তারপরে গিয়ে নামিয়ে নেব। অন্যদিকে চলো চিকেনটা বসিয়ে দিই। তো এখানে আমি নিয়েছি 1.5 চামচ মতো তেল আর দিয়েছি অল্প করে চিনি। চিনিটা ভালো করে গলে গেলে তেলের সাথে তারপর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে তারপর ওই পুরো ম্যারিনেট শুধু চিকেনটাকে এখানে ঢেলে দেবো। বাস, তারপর আর কি ভালো করে কষিয়ে পর ঢাকা দিয়ে দেবো আর তারপর আমাদের চিকেন হয়ে যাবে। তোমরা দেখতে থাকো চিকেনটা খুব ইজিভাবে হয় এটা। দেখো আমাদের মোটামুটি একটুখানি ভাজা হয়ে গেছে। এরপর এটা ঢাকা দিয়ে দেবো আর ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো। ফলত কী হবে, চিকেনটা থেকে অনেকটা জল বেরোবে এবং চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর লাউয়ের তরকারিও হয়ে গেছে, এদিকে জল শুকিয়ে গেছে। নামানোর আগে অল্প করে দিয়ে দেবো হচ্ছে গিয়ে তোমার গরম মশলা। বাস ডান আমাদের। আর এদিকে চিকেনটার থেকে দেখো অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। তো চিকেনটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আগে আমি ওই দিকের গ্যাসটাই বসিয়েছিলাম, লাউটা যেহেতু হয়ে গেল তাই এদিকে আবার কড়াইটাকে নিয়ে চলে এসেছি। তো আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। তো আমার না খুব একটা বেশি তেল জপজপে খাবার একদম ভালো লাগে না, ওই জন্য আমি তেলটা কমই ইউজ করতে পছন্দ করি। আর দেখো কষানোর পর এটাতে আমি দিয়েছি হাফ চামচ মতো হচ্ছে গিয়ে তোমার চিকেন মশলা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু পাতলা করবো ঝোলটা, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে ফুটতে দেবো, তারপর কমিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ওই 10 মিনিট মতো রান্না করলে আমাদের চিকেন রেডি হয়ে যাবে।
তো এখন বাজে সন্ধে 6টা। আমরা এখন করছি গিয়ে ইভিনিং স্ন্যাক্স। আর এত গরম পড়েছে যে পুরো ঘেমে ঘুমে অবস্থা খুব খারাপ। তো আমরা খাবো হচ্ছে গিয়ে চা, আর আমি খাবো একটা পাউরুটি পিনাট বাটার দিয়ে, আর শোভন খাবে একটু মুড়ি। তো আমি রেডি করে নিয়েছি সমস্ত কিছুই, তারপর জিম যাবো। আর আজকে যেহেতু রাত্রের খাবার বানানো নেই, তাহলে ভালোই হয়েছে, আমাকে বানাতে হবে না কিছু, কারণ রাত্রে আজকে আমরা ভাত খাবো এই গরমে, আর মাংস রাখা আছে তুলে, তো সেটাই হবে। তো দেখাই তোমাদের চা করেছি আমি, সেটাই খাবো এখন। এই হচ্ছে আমার চা। আর গরমে চা খেতে মানে ভালো লাগছে না, কিন্তু তাও আজকে ইচ্ছে করলো তাই খেলাম। আর এখানে একটা পাউরুটি, উপরে পিনাট বাটার লাগানো, আর এই যে ওর বিস্কুট আর হচ্ছে মুড়ি। আমি খাবো না বিস্কুট, বিস্কুটে প্রচুর পরিমাণে ওয়েট গেন হয়, ওই জন্য খাবো না বিস্কুট। তো আমি চা খাবো। এই চাটা কিন্তু আমি বাতাসা দিয়ে বানিয়েছি গুড়ের, আর হচ্ছে এটা খাবো।
তো এখন বেরোচ্ছি জিমে। জিমে 1 থেকে 1.5 ঘন্টা মতো করবো ওয়ার্কআউট, আর তারপর ওখান থেকে বেরিয়ে যাব। তো চলো তোমাদেরও নিয়ে যাই জিমে। আর এত গরমের মধ্যে ওয়ার্কআউট করার একটুও ইচ্ছে নেই, কিন্তু আমাদের গত 3-4 দিন হলো জিম বন্ধ আছে, মানে বন্ধ হয়েছে, ঘুরতে গেছিলাম ওই জন্য। আজকে ওই জন্য মানে যেতেই হচ্ছে। তো আমরা এখন ফিরছি জিম থেকে কাকচান হয়ে।
কাক চান আজ আজ।
কাকচান মানে অল্প চান, পাগলা কাকচান না, মানে একদম খুব চান হয়ে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে আমাদের আজকে।
আচ্ছা, তাহলে খুব চান, অনেক চান। প্রচুর।
তো আমরা ফিরছি বাড়ি।
আজকে গরমও খুব বেশি ওই জন্য।
আর আজকে গরমও প্রচুর। তুমি একটু কাছে এসো না, মানে আমি একটু দূরে যাই, তুমি একটু দূরে থাকো তাহলে আমি, আরে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এই তো চলো, এরকম চলো ডিস্টেন্সে, ঠিক আছে?
আমি কাছে গেলে তুই আমার মাথাটা কাটা যাবে।
আমি না ভেবেছি তোমাদের সাথে এরপর একটা ওয়ার্কআউট শেয়ার করবো, জিমে যেগুলো করি, মানে যেগুলো হচ্ছে ওয়েট ছাড়া।
কার্ডিও।
হ্যাঁ, সো যে ওয়ার্কআউটগুলো ওয়েট ছাড়া বা কার্ডিও যেগুলো করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর ওয়েট ছাড়া তোমরা কীভাবে ওয়েট তুলতে পারবে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। একদিন একটা ওয়ার্কআউট তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাড়ি যাই। আর এই যে হচ্ছে বাড়ির চাবি। তো বাড়ি চলে এসেছি। যাই হোক, আজকে একটা বড় রক্ষে যে রান্না করতে হবে না, তো তাই জন্য আমি একটু পোস্ত বাটি করছি। এটি হচ্ছে আমাদের ওখানের ফেমাস একটি খুব খাবার, এটি আমার মা, শাশুড়ি মা সবাই খুব বানায়। তো প্রথমে পোস্তটার সাথে 3-4টে কাঁচা লঙ্কা বেটে, আর তারপরে এটাতে তোমার অল্প করে পেঁয়াজ কুচি, লবণ আর হচ্ছে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে চটকে হাতে। এটা তো ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, কিন্তু ওই যে আমার পেন্ডিং রয়েছে কাজ, জামা কাপড় গোছানো, যেটা সকালে গোছাইনি, তো এটা তো রাত্রে গুছিয়ে শুতে হবে। তো তাই জন্য এই সমস্ত জামা কাপড় গোছাতে শুরু করলাম। যাই হোক, গোছানো হয়ে গেল। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার প্রায় 12টা বাজতেই চললো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। টাটা।